এ ভাই ভাই কে ভাই এগুলা কি ভাই?
এখানে এমনও লোক আছে বিষমপুর না, বাইরে থেকে আয়াও একশো জন আয়া ফ্রিতে জায়গা ঢুকে।
এই কি হইছে?
আচ্ছা যাক, এটা বাদ কথা ভাই, যান যান যান, পিছিয়ে যান, যান, আইসেন আপনাদের।
কি
আচ্ছা বাদ দাও, এ বড় ভাই বাদ দাও, বাদ দাও। আচ্ছা ভাই যাও,
ভাই ভাই ভাই
আচ্ছা আচ্ছা যাও যাও, দেখাও দেখাও, আচ্ছা দেখাও দেখাও,
ভাই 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 বাদ দেন ভাই।
রং ওই এটা এটা আমাদের এই দেশে এটা চলে না ভাই।
জমির ভাই
আচ্ছা যান যান
কথা কইেন না ভাই, কি
যান যান, আপনারা যান যান। আচ্ছা বাদ দাও, বাদ দাও, বাদ দাও। এই এই কথাটা কেরে দাঁড়াইতাছ? এই রং রং কথাটা কেরে কোথাও দে। আচ্ছা রং কইতে চলে চলে যাওয়া ভাই।
থাক, না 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 থাক।
আমরা কি ভাই ঘুরে আইছি নি ভাই?
এ ভাই ভাই কে ভাই এগুলা কি ভাই?
আমার কইছে, আমার সুন্দর টাকা কইছে বাইরে হইতাম, বাইরে গেছি। আচ্ছা বাদ দিন, যাই মনে
এ বাদো, তুমি বাদো এটা। এই এখানে তো বিয়ে জায়গা এটা।
আসলে এখানের কাহিনীটা কি আমি নিজেও এখন পর্যন্ত বুঝতেছি না। আমি যখন থেকে আইসা দেখলাম যে সবাই চিল্লাচিল্লি করতেছে, তো যেইটা পরে বুঝতে পারলাম ওই বিষয়টা আমি হচ্ছে এখন আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে এখানে যেই ভাইটা হচ্ছে তেরে আসলো, সেটা হচ্ছে ওইখানেরই একটা স্থানীয় ভাই সাকিব, ওর দিকে তেরে আসছিল। তার কারণ হচ্ছে সাকিব যখন বাগানের ভিতরে ঢুকছিল তখন ওর টিকিট কাটে নাই, সো টিকিট না কাইটা ও হচ্ছে ডিরেক্ট ভিতরে প্রবেশ করছে। That's why হচ্ছে এক কথায় দুই কথায় কাটাকাটি হইলো, তারপরে হচ্ছে উনি ওর গায়ের দিকে তেরে আসছে। সো এই বিষয়টা খুবই খারাপ লাগছে যে আমরা যেহেতু এখানে একটা ট্যুরিস্ট আসছিলাম আর আমরা অনেক দূর থেকে আসছিলাম, সো ওরা সাকিবের সাথে এইরকম একটা বিহেভ করা, আমি বুঝছি যে সাকিবের এটা ভুল হয়েছে যে ও ডিরেক্ট ভিতরে ঢুকে গেছে বা এরকম কিছু। সো তাতে করে হচ্ছে এই বিহেভটা করা উচিত হয় না বা এই বিহেভ করা যায় না, কারণ আমাদেরকে বললে আমরা হচ্ছে পে করে দিতাম, আর আমরা অবশ্যই পে করেই ভিতরে ঢুকবো, আমরা তো বিনা টাকায় ভিতরে ঢুকবো না। বাট ওনাদের যেই রকম বিহেভিয়ার, যেই রকম মানে উদ্বেগপূর্ণ আচরণ, যেরকম খারাপ আচরণ আমাদের সাথে করছে, যেটা আসলেই মেনে নেওয়ার মতো না। সো আমরা আসলে একটু চুপচাপ ছিলাম, যেহেতু এটা আমাদের এলাকা না, সব কিছু মিলে আমরাও রিয়েক্ট করি নাই, আমরা শুধু দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো জমির ভাই হচ্ছে একটু রেগে গিয়েছিল ফার্স্টে, তারপরে হচ্ছে আমরা ওনাকে একটু কুল করার ট্রাই করলাম। যাই হোক, এই হচ্ছে বিষয়। আসলে শিমুল বাগান ঘুরতে গিয়ে যে এইরকম একটা আচরণ পাবো আমরা, এইরকম একটা বিহেভিয়ার আমাদের সাথে হবে, যেটা আমরা কখনোই চিন্তা করি নাই। সো এই হচ্ছে বিষয়টা।
এখানে এমনও লোক আছে বিষমপুর না, বাইরে থেকে আয়াও একশো জন আয়া ফ্রিতে জায়গা ঢুকে।
কয় এ তামিম।
যাও যাও যাও।
না না সমস্যা নাই, এরা একটু কথা মানে ওই যে কথা।